আমাদের চিনিগুঁড়া চাল ধোয়ার পর থেকে সুগন্ধি বাড়তে থাকে, রান্নার পরে চারিদিকে সুগন্ধ ছড়িয়ে পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জান্নাতি রাইস সেন্টারে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চিনিগুঁড়া চালের গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। বর্তমান গরুর মাংসের মতো দশা এখন চিনিগুঁড়া চালে। ভারতীয় গরু কিংবা হাইব্রিড গরু জবাই করে বিক্রয়ের সময় হয়ে যায় দেশি গরুর মাংস। ঠিক একইভাবে ব্রি-36 কিংবা ব্রি-90 নামের সাধারণ আতপ চাল কৃত্রিম সুগন্ধি মিশিয়ে বিক্রয়ের সময় হয়ে যায় দিনাজপুরের খাঁটি চিনিগুঁড়া চাল। রন্ধন বিশারদদের মতে এসব চাল রান্না করার পর পোলাও খেতে সুস্বাদু হয় না, ভাত হয় ম্যাড়মেড়ে হয় ও দ্রুত ভাত নরম হয়ে যায়। বিশেষজ্ঞ ডাক্তারদের মতে এসব কৃত্রিম সুগন্ধি মেশানো চালের ভাত খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। জান্নাতি রাইস সেন্টার দিনাজপুরে বাছাইকৃত সেরা ব্রি-34 ধান থেকে সনাতন পদ্ধতিতে হাস্কিং মিলে প্রসেস করে সর্বোৎকৃষ্ট মান নিয়ন্ত্রণের মাধ্যমে বেছে আনা সেরা চাল, যার প্রতিটি দানা আপনাকে দিবে বিশুদ্ধতার সতেজ স্বাদ। আমাদের চিনিগুঁড়া চাল ধোয়ার পর থেকে চালের সুগন্ধ বাড়তে থাকবে এবং পোলাও রান্নার পর সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়বে। সরাসরি দিনাজপুর থেকে খাঁটি চিনিগুঁড়া চাল অর্ডার করতে আমাদের SMS করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।